দর্শক, সরাসরি সংযুক্ত করলাম নীলক্ষেত মোড়ের সামনে থেকে, মানে ঢাকা ইউনিভার্সিটি যে গেট, সেই গেটের সামনে থেকে। দর্শক, এই মুহূর্তে ঢাকা ইউনিভার্সিটি গেট বন্ধ। বিকাল শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে রাতের 10টা পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটির এই গেট বন্ধ থাকবে। এবং এইটার কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অনেক বেশি যান চলাচল, গাড়ি, মোটরসাইকেল, প্রাইভেট কার সহ মানুষের যেই ব্যক্তিগত যে পরিবহনগুলো আছে সেই পরিবহন দিয়ে ক্যাম্পাস একদম ভরে যায় এবং যেই কারণে শিক্ষার্থীরা ঠিকভাবে চলাফেরা করতে পারে না বা যে শব্দ দূষণ হয়, সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শুক্রবার এবং শনিবার রাতে বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই গেট বন্ধ থাকবে। এবং এটার জন্য কাজ করছে এই মোড়ে এবং ক্যাম্পাসের গেটের সামনে কাজ করছে ঢাবির প্রক্টোরিয়াল মোবাইল টিম। আমরা যদি একজন মোবাইল টিমের একজন কর্মকর্তার সাথে কথা বলতে চাই, ভাই আপনার সাথে একটু কথা বলি যে মানে এটা বন্ধ হওয়ার কারণটা যদি একটু বলতেন।
এটা বন্ধ হওয়ার এই কারণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার খাতিরে যেন কোনো সমস্যা যেন না হয়, ক্যাম্পাস যেন সুরক্ষিত থাকে, এই জন্য আমাদের ভিসি স্যার, প্রক্টর স্যারের নির্দেশনায় এই রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে।
কবে কবে বন্ধ থাকবে?
এটা শুক্রবার, শনিবার, এটা বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এবং অন্যান্য দিন বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। ধন্যবাদ।
নিউজ যদি করতে হয় আপনার, শোনেন আমি বলি, আপনার যদি নিউজ করতে হয় তাহলে আপনি প্রক্টর স্যারের নিউজ চর্চা করুন।
দর্শক, না না, এটা যে বন্ধ করতেছেন,
না বন্ধ করতেছি, সবচেয়ে বেশি জানে ভালো কি জানে,
না না আমি তো ভুল কি করছেন, আপনার সব থেকে ভালো প্রক্টর স্যার জানে।
সবচেয়ে ভালো কে জানে বলেন? তো প্রক্টর স্যারের নিউজটা করেন, আপনি
না না নিউজ তো না, আমি তো লাইভে ভাই, আমি না না আপনি আমার কথাটা বুঝেন আগে, যে আপনারা যে ক্যাম্পাসে এটা বন্ধ করছেন এবং শিক্ষার্থীদের যে হচ্ছে হলো গিয়ে কারণেই বন্ধ করছেন, যে যানজট বা শব্দ দূষণ, এই কারণেই তো বন্ধ হয়েছে, তাই না?
লাইভ করেন না যাই করেন, আমি কি বলছি বুঝছেন? আমি বিষয়টা বুঝছি, হ্যাঁ বলেন।
এটাই হচ্ছে হলো গিয়ে জানাচ্ছি, এটা তো প্রক্টর স্যার কাছে যাওয়ার কোনো নাই ভাই।
স্যারের কাছে, স্যার আপনি তো স্যারের কাছে যেতে পারেন, আপনি স্টুডেন্ট না ভাই, আপনি কোন জায়গার সাংবাদিক?
আমি তো সাংবাদিক ভাই, স্টুডেন্ট না ভাই, আমি দা রিপোর্টের সাংবাদিক ভাই।
তার রিপোর্টের সাংবাদিক, ঠিক আছে।
হ্যাঁ
আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নেন, আপনি স্যারের কাছে যান, কথা বলেন।
না ভাই, এই যে ভুল একটা কথা বললেন, ভুল একটা কথা বললেন।
স্যার তো ওই দিন তো ইয়ে দিছে, বিবৃতি দিছে,
সাংবাদিকদের লাইভ করার জন্য ভাই কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ভাই, আমি তো করতেছি ভাই।
তাহলে আপনি করেন। আমাদের কেন করতেছেন ভাই বলেন? আমরা ওনাদের কর্মচারী, আমরা ওনাদের কর্মচারী, আমরা ওনাদের কর্মচারী, সরাসরি সেটা বলতেছি ভাই, আমরা ওনাদের কর্মচারী, কাজ করতেছি নিষেধাজ্ঞা অনুযায়ী।
ছেলে এটা বলেন যে হচ্ছে আপনার আমাদের না নেই, এটা বলেন, এটা বলেন না, এটা ঠিক আছে আপনাদের, ঠিক আছে আপনাদের না নিলে কোনো সমস্যা নাই, সেটাই ওকে, ঠিক আছে, ওকে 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 ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন যে প্রক্টোরিয়াল মোবাইল টিমের একজন কর্মকর্তা এসে বলছিলেন যে তাদের যাতে কোনোভাবেই লাইভে বা কথা আমরা না নেই। আমরা জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের যে শব্দ দূষণ এবং চলাফেরার সমস্যা হওয়ার কারণে এবং ঢাবি ক্যাম্পাসের ভিতরে এক প্রকার অনেক বেশি যানজট হওয়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্ত নিয়েছে ঢাবির প্রক্টর এবং ভিসি স্যার। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে যেই বন্ধ করা হয়েছে এবং দেখানোর চেষ্টা করছি যে যেই বিশ্ববিদ্যালয়ের গেটের অপোজিট সাইডে যেই সকল যানবাহন এখানে দাঁড়িয়ে থাকে, এইখান থেকে সরাসরি রিক্সায় ওঠা যায়, কিন্তু এইখান থেকে অপর দিকে রিক্সায় আসলে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ গেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই গেটটা বন্ধ থাকবে শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এবং অন্যান্য দিন বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু ওই সাইডে যাই তাহলে আমরা সরাসরি দেখছেন যে ঢাকা ইউনিভার্সিটির যে গেটের ভিতরে আমরা এই মুহূর্তে এসেছি এবং এইখানে অনেক অনেক রিক্সা দেখা যাচ্ছে এবং যদি রিক্সায় উঠতে হয় বা রিক্সায় যেতে হয় তাহলে ওইখান থেকে পায়ে হেঁটে এসে এইখান থেকে রিক্সায় যেতে হবে, কিন্তু কোনো ধরনের যানবাহন ওই পার থেকে এই পারে ডিরেক্ট আসতে পারবে না এবং সেই কথাই বলছেন ঢাবির প্রক্রিয়া টিম মোবাইল টিমের কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল ধরনের যানজট এবং শব্দ দূষণ থেকে বিরত থাকতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। মানুষ পায়ে হেঁটে ওই পার থেকে এই পারে আসতে পারবে, কিন্তু কোনো ধরনের যানবাহন ব্যবহার করে রিক্সা, মোটরসাইকেল কিংবা প্রাইভেট কারে করে এই পারে আসতে পারবে না বা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢুকতে পারবে না। দর্শক, শুধুমাত্র ক্যাম্পাসের শিক্ষার্থী ব্যতীত বা ক্যাম্পাসের প্রশাসন বা টিচার শিক্ষক ছাড়া অন্য কেউ কোনো ধরনের যানবাহন করে ক্যাম্পাসের ভিতরে ভার্সিটি গেট দিয়ে আর ঢুকতে পারবে না। দর্শক, এই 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 এইটার এই ঢোকার আসার ভিতরে আসা এবং বাহির হওয়ার সময়টা শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে রাত্রের 5টা বিকাল 3টা থেকে রাতের 10টা পর্যন্ত এবং অন্যান্য দিন বিকাল 5টা থেকে রাতের 10টা পর্যন্ত। আমরা জানিয়ে রাখি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সকল ধরনের যানজট মুক্ত ক্যাম্পাস এবং শব্দ দূষণকে দূর করার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ভাই আমাকে একটু বের করে দেন দেখি এই লাইভটা। ফেসবুকে ঢুকবো না?
এটা না লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে এই যে আমরা এটা ফলো দিয়ে দিই নাকি?
3 দিন পরে বন্ধ। আরে রাম, হ্যাঁ,
আমরা একটু বক্তৃতা দেই নাকি?
কি বলবেন?
রাস্তাঘাট
দর্শক, আমরা যদি একজন রিক্সাওয়ালা কাকার সাথে কথা বলতে চাই তাহলে একটু বলেন তো কাকা।
মানুষের পাবলিকের কষ্ট হচ্ছে।
কিন্তু এখানে তো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা তাদের যানজট মুক্ত ক্যাম্পাস এবং যে শব্দ দূষণ, সেই শব্দ দূষণ মুক্ত ক্যাম্পাস করার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এটা আপনারা কেমন চোখে দেখেন?
এটা ভালোই, আস্তে আস্তে ভিতরে লোকজন আইতে চলাফেরা হয়ে গেল, একদিক ভালো।
দর্শক, আমরা যদি আরেকজন রিক্সাওয়ালা কাকার সাথে কথা বলতে চাই, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে রিক্সা চালায়। আমরা
ভিতরে দাম নাই, আইতে মাইতে চলাফেরা খুব মজা হচ্ছে মানুষ, খুবই ভালো।
এই সিদ্ধান্ত আপনাদের কেমন লাগতেছে?
এটা ভালোই লাগতেছে। রাস্তা বন্ধ বন্ধ
আপনাদের কি কোনো ধরনের হ্যাসেল হচ্ছে যে যাত্রী কম পাচ্ছেন বা
না, ভাড়া খুবই আছে, ভাড়া খুবই আছে।
ঠিকই আছে? দর্শক, আপনারা শুনছিলেন যে এক রিক্সাওয়ালা কাকা বলছিলেন যে এই সিদ্ধান্তটা ভালো একটা সিদ্ধান্ত যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো বাহিরের বিকাল 3টা থেকে রাতের 10টা পর্যন্ত শনিবার এবং শুক্রবার এবং শনিবার এবং অন্যান্য দিন বিকাল 5টা থেকে রাতের 10টা পর্যন্ত যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে বাহিরের কোনো ধরনের যান চলাচল করতে পারবে না। কিন্তু রিক্সাওয়ালা কাকারা বা রিক্সাওয়ালা যারা রিক্সা চালায় তারা বলছেন যে এই সিদ্ধান্ত তাদেরকে ভালো লেগেছে এবং এই কারণে তাদের কোনো ধরনের হ্যাসেল হতে হচ্ছে না এবং যাত্রীও কোনোভাবে কম নেই। আমরা দেখানোর চেষ্টা করছি যে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে থেকে শিক্ষার্থীরা বা সাধারণ মানুষ রিক্সায় না আসতে পারলেও এই সাইডে অনেক বেশি, বিশ্ববিদ্যালয়ের গেটের ভিতরে অনেক বেশি রিক্সা দেখা যাচ্ছে এবং এইখান থেকেই যাত্রীরা রিক্সা ভাড়া করে নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাচ্ছে বা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে তাদের হলে সরাসরি যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে থেকে সর্বশেষ। পরবর্তী আবার যে কোনো খবর জানতে চোখ রাখুন thereport.live-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে। সকলকে ধন্যবাদ।